সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচের ফুল জালি কুড়ি হলদে হয়ে ঝরে যাচ্ছে, কি স্প্রে করলে এর সমাধান হবে? প্রিয় দর্শক, এমন একটি টাইটেল নিয়ে আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনটি উপস্থাপন করার চেষ্টা করছি। তো দর্শক, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন থেকে আপনারা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, কমেন্টসে বিভিন্ন জায়গায় ভিডিও পাঠাচ্ছেন, ছবি পাঠাচ্ছেন, ফোন করে বলছেন, ভাই মরিচের জালিকুড়ি সব তো পড়ে যাচ্ছে, কি উপায় আছে বলেন, কিছু একটা বলেন। দর্শক, তাই এই ভিডিওটি একটা সমাধান কিভাবে আনা যায় সেই বিষয় নিয়েই আলোচনা করব। আপনারা ভিডিও চিত্রে যে মরিচ ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মালচিং ছাড়া সেই মরিচ ক্ষেতটি। আমি বারবারই বিভিন্ন জিনিস আপনাদের সামনে তুলে ধরি, ট্রায়াল দিয়ে থাকি, নিজে পরীক্ষা নিরীক্ষা করি। আমার এই জাতটি হচ্ছে 1701, নামধারী কোম্পানি 1701। গাছটা অনেক লম্বা হয়, কিন্তু দেখুন তো ফুল কি ঝরে পড়েছে, জালিকুড়ি কি হলদে হচ্ছে। আমি দর্শক বাস্তব প্রমাণ ছাড়া এবং অভিজ্ঞতা ছাড়া আপনাদেরকে কথা বলতে চাই না, পরামর্শ দিতে চাই না। সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে কেমন অবস্থা আপনারা একটু দেখুন। আমি বিভিন্ন জাত আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আর কেনই বা এই ফুলকুড়ি ঝরে পড়ে, এর সমস্যাটা আসলে কি? দর্শক, মূল সমস্যা যদি আমরা না বুঝতে পারি তাহলে সমাধান কিন্তু পাবো না। আপনারা ভিডিওতে আমার ক্ষেতগুলো দেখতে থাকেন যে আমার ক্ষেতের অবস্থাটা বর্তমান সময়ে কেমন আছে। আর এই ফুল জালি কুড়ি কালো হয়ে যাচ্ছে, হলদে হয়ে পড়ে যাচ্ছে, এর আসলে রহস্য কী? দর্শক, আপনারা চাষাবাদের সাথে সাথে একটু খেয়াল করবেন। খেয়ালটা হচ্ছে, মরিচ চাষটা কিন্তু এখন আমরা সারা বৎসরই করছি, কিন্তু মরিচ চাষের কিছু কিছু উপযুক্ত সময় থাকে।
বিশেষ করে 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি তাপমাত্রার মধ্যে যদি আমাদের মরিচ গাছ থাকে তাহলে ফুল ফল সবই ঠিক থাকে, কোনো ঝামেলা হয় না। কিন্তু যখন দর্শক 20 ডিগ্রির নিচে তাপমাত্রা চলে আসে, বিশেষ করে এই যে জানুয়ারি মাস চলে গেল আর শেষ সময় এসে যে প্রচুর কুয়াশা পড়ছিল, এই সময়টা কিন্তু মরিচের ফুলের জন্য মোটেও ভালো সময় নয়। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটি জিনিস আগে বুঝতে হবে, তা হচ্ছে আপনি যখন নভেম্বর মাসের 20 তারিখ থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ ডিসেম্বরের 10 তারিখ, এর ভিতরে যখন চারা রোপণ করবেন, খুব সহজে একটি অঙ্ক মেলানোর চেষ্টা করুন। দর্শক, এই গাছগুলোর ভরপুর ফুলের জোয়ার আসে কিন্তু জানুয়ারি মাসের 20 তারিখের পরে, আর এই সময় সবচেয়ে বেশি কুয়াশা এবং ঠান্ডা থাকে আমাদের বাংলাদেশের আবহাওয়ায়। এই ক্ষেত্রে দর্শক, এই টাইমটাতে ফুল সেট আপ করা খুবই কঠিন হয়ে পড়ে এবং ফুল খুবই কম সেট আপ হয়। এই জন্য আমাদের বাড়তি কিছু স্প্রে করতে হয়। আর কেন এই ঝামেলাটা হয় সেটা একটু বুঝে নিন। সেটা হচ্ছে দর্শক, বারবার যখন শিশির পড়ে ফুলের পরাগটা কিন্তু ভিজে যায়, আর ফুলের পরাগ জিনিসটা একটা সূক্ষ্ম জিনিস, যেখানে নির্দিষ্ট তাপমাত্রা যদি না থাকে এবং অবস্থা পরিবেশ না থাকে তাহলে পরাগ কাজ করবে না। আপনারা দেখবেন যে ফুলগুলো কালো হয়ে আটকে যাচ্ছে, তারপরে হলদে হয়ে পড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে দর্শক, পরাগটা বারবার ভেজে ভেজে সেখানে কিন্তু ছত্রাকের সৃষ্টি হচ্ছে এবং পরাগায়ন হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণেই যে ফুলগুলো কালো হয়ে আটকে আছে, দেখুন এখানে যদি আপনারা সঠিক সময়ে সঠিক জাত এবং সঠিকভাবে চাষাবাদ না করতে পারেন এবং ভুলভাল সময়ে যদি আপনার ফুলের জোয়ার আসে আর যদি আপনি সেখানে কোনো হরমোন ব্যবহার করতে না পারেন, তাহলে অনেক ক্ষেত্রেই ফুল সব ঝরে পড়তে পারে। কিচ্ছু করার নাই। আপনি যত ভালোই ছত্রাকনাশক দেন না কেন সেটা আটকানো সম্ভব নয়। তাই যদি ফুল একেবারে ঝরে পড়ে যায় আর আপনার এই টাইমিংয়ে যদি চারা লাগানো হয়, তাহলে আপনি নাটিভো স্প্রে করে অথবা ডাইমোথরপ গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দেখতে পারেন, যদি কিছুটা উপকার হয়। তাছাড়া দর্শক, পরবর্তী স্টেপে আবারও ফুলের জোয়ার নিয়ে আসতে এবং এই ঝরে পড়ার ব্যাকআপ দিতে আপনারা আমাদের সাতাজ কুইনটা ব্যবহার করে দেখতে পারেন।
সাতাজ কুইন ব্যবহার করে কিন্তু আমি সবসময় ভালো রেজাল্ট পাচ্ছি এবং আপনাদেরকে ভিডিও চিত্রে যেগুলো দেখালাম এই রেজাল্টগুলো কিন্তু এই কারণেই হয়তোবা এসেছে, আমার তাই ধারণা। আপনাদেরকে কি বলবো, আসলে যখন দেখেন যে সাতাজ কুইন বা সাতাজ গোল্ডের দাম যখন বেশি দেখেন তখন আপনাদের মাথাটা হয়তো খারাপ হয়ে যায়, চিন্তাভাবনা করে মিলাতে পারেন না। কিন্তু দর্শক, প্রোডাক্টগুলোর মান সর্বোচ্চ রাখতে আসলে কস্টিং বেশিই পড়ে যায়, তাই এত দাম বেশি। আর কাজও সত্যি অসাধারণ। আজকাল সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে সবাই দেখাচ্ছেন ফুল কুড়ি ঝরে পড়ে যাচ্ছে। দর্শক, আমি প্রমাণচিত্র আপনাদেরকে দেখালাম আমার গাছগুলোর কী গতি। আর এই প্রোডাক্টগুলোর কারণেই আমি রেজাল্টগুলো পেয়ে যাচ্ছি। দীর্ঘদিন ধরে আমি এগুলো ব্যবহার করে আসতেছি। তাই আপনাদের যদি ট্রাস্ট আসে এবং ভালো ফলন এবং ভালো অবস্থা সৃষ্টি করতে চান তাহলে আপনাদের ইচ্ছা ব্যবহার করতে পারেন। তো আজকে একটা প্রমাণচিত্র আপনাদের দেখাই, চলুন সাতাজ গোল্ড কিভাবে কাজ করে। প্রিয় দর্শক, আপনারা এই যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আপনাদেরকে সার প্রয়োগ অবস্থা দেখিয়েছিলাম, আর এটারই প্রমাণচিত্র আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই প্রমাণ দেখতে চেয়েছিলেন, ধারাবাহিকভাবে ভাই দেখান না এগুলো বলছিলেন, তাই দেখাতে চাচ্ছি আজকের এই প্রজেক্টটা। এখানে আমরা কিন্তু বেডগুলা ভেঙে দিয়েছিলাম হালকা করে। এরপরে আমরা এই যে সাতাজ গোল্ড গাছের রিং পদ্ধতিতে অথবা সরাসরি মাটিতে ছিটিয়ে দিয়েছিলাম। তো এই যে সামান্য একটু এক মুষ্টি সাতাজ গোল্ড, তাই যথেষ্ট। এটা খুবই পাওয়ারফুল হয়, বেশি লাগে না। তো আমরা এই রিং পদ্ধতিতে দিতে পারি অথবা সরাসরি এই মাটির উপর ছিটিয়ে দিতে পারি। তবে সরাসরি মাটির উপর ছিটিয়ে দিলেই বেশি ভালো হয়, ভালো করে মিক্স হয়। আপনাদেরকে দেখানোর স্বার্থে বা বোঝানোর স্বার্থে এইটা দেখালাম। তো এরপরে আমরা ড্রেনে সামান্য পরিমাণে কিন্তু রাসায়নিক সারও দিয়েছিলাম। দেখুন এই যে, আর সাতাজ গোলটা এভাবে দিলে সুন্দর হবে বা ভালো হবে। ঠিক এভাবে সার দেওয়ার পরে আমরা কিন্তু মাটিটা জাস্ট দুই সাইড দিয়ে কোদাল দিয়ে ওঠায় দিয়েছিলাম, মানে বেডগুলো বেঁধে দিয়েছিলাম, যেটা আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন। এই যে বেডগুলো সুন্দর করে বেঁধে দিছি। দর্শক, এরপরে আমরা কিন্তু সেচ দিয়ে দিয়েছিলাম। সেচ ব্যবস্থাটা ঠিক এরকম ছিল যে পানি শুষিয়ে নিয়ে যেন পানি শুকিয়ে যায়। আর আজকের চিত্র দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক 8 থেকে 10 দিন পরের চিত্র, গাছের গ্রোথিং অবস্থা দেখুন। এটা হচ্ছে সাতাজ গোল্ডের গুণ ক্ষমতা। আমি এভাবেই চাষাবাদ করি আর আপনাদেরকে দেখাই।
তাই দর্শক, বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে গেলে প্রযুক্তির ব্যবহার করতেই হবে। কারণ হচ্ছে খরচ যেহেতু বর্তমানে খুব বেশি এবং প্রতিযোগিতা অনেক বেশি, তাই আমাদের প্রচুর অর্থ ইনকাম করতে আমাদের একটা টার্গেট নিতে ভালো ফলন অবশ্যই দরকার। সেই ক্ষেত্রে দর্শক টেনশন করবেন না, ফুল ঝরে পড়লেও আবার গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে আবহাওয়া যদি ভালো হয়ে যায়। আর সেই ক্ষেত্রে হরমোন প্রয়োগ করলে আরও অনেক গুণ বেশি ফলন হবে। তাই যতটুকু সম্ভব হাতের কাছে যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো দিয়ে যান। আর আবহাওয়ার কারণে আমাদের কিছুই করার থাকছে না, অস্থির হবেন না, ইনশাল্লাহ সবার গাছেই ফল আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।